বয়স কম হওয়া সত্ত্বেও ছয়টি অভ্যাসের কারণে মানুষ খুব দ্রুত বৃদ্ধ হয়ে যায়। এই ছয়টি অভ্যাসের জন্য মানুষ খুব দ্রুত মারা যায়। এমনকি আধুনিক বিজ্ঞান বলেছে, এই ছয়টি অভ্যাসের জন্য মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ছয়টি অভ্যাসের একটিও আপনার ভেতরে আছে কিনা অবশ্যই মিলিয়ে নেবেন। ভিডিওটি দ্রুত শেয়ার করে ছড়িয়ে দিন, হয়তো আপনার একটি শেয়ারে হাজার হাজার মানুষের উপকারে আসবে। সুস্থতা আল্লাহর দেওয়া একটি নিয়ামত। আল্লাহর রহমতে যারা সুস্থ আছি অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। 1 নম্বরে ওই সকল ব্যক্তি খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় যারা খুব কম পানি পান করে। বেশি বেশি পানি পান করবেন, তাহলে আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ থাকবে সতেজ। কম পানি পান করার কারণে শরীরের ভেতরে ও বাইরে অঙ্গ প্রত্যঙ্গ শুকিয়ে যায় এবং শরীরের চামড়া কুঁচকে যায়, যে জন্য মানুষকে দেখতে বৃদ্ধ লাগে। তাই বেশি বেশি পানি পান করবেন। 2 নম্বরে ওই সকল ব্যক্তি দ্রুত বুড়ো হয়ে যায় যারা সবসময় দুশ্চিন্তা করে, যাদের মাথায় সবসময় দুশ্চিন্তা ঘোরাফেরা করে, তারা কখনো শারীরিকভাবে ও মানসিকভাবে সুস্থ থাকে না এবং এই চিন্তা মানুষের শরীরে খারাপ প্রভাব ফেলে, আর এই খারাপ প্রভাবের কারণে মানুষ দ্রুত বুড়ো হয়ে যায়। 3 নম্বরে ওই সকল ব্যক্তি দ্রুত বুড়ো হয়ে যায় যারা সবসময় রেগে থাকে। প্রিয় দর্শক, রাগ মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়। শুধু তাই নয়, ইসলাম বলে শয়তান সবসময় রাগের সময়টিকে অপব্যবহার করে, তাই সবসময় নিজের রাগকে কন্ট্রোল করবেন। 4 নম্বরে ওই সকল ব্যক্তি খুব দ্রুত বুড়ো হয়ে যায় যারা অতিরিক্ত রাত জাগে ও দেরি করে ঘুমায়। একটা মানুষকে স্বাভাবিকভাবে সুস্থ থাকতে হলে কম হলেও রাতে 8 ঘন্টা ঘুমানো উচিত। আমাদের অনেক খারাপ অভ্যাসের জন্য ও কাজের জন্য আমরা রাতে দেরি করে ঘুমাই, যা আমাদের শরীরে খারাপ প্রভাব ফেলে এবং অতিরিক্ত রাত জাগার কারণে একটি মানুষ শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই সুস্থ থাকতে হলে তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং অতিরিক্ত ঘুমের অভ্যাস থাকলে তা ত্যাগ করতে হবে। 5 নম্বরে ওই সকল ব্যক্তি খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় যাদের ব্যায়াম করার অভ্যাস নেই। অবশ্যই প্রতিদিন কমপক্ষে 10 থেকে 15 মিনিট ব্যায়াম করবেন। যাদের ব্যায়াম করার অভ্যাস নেই তারা অবশ্যই ঘরোয়া যে ব্যায়ামগুলো আছে সেগুলো করবেন। শরীর সুস্থ ও সতেজ রাখতে ব্যায়াম করা আমাদের অত্যন্ত জরুরি। ব্যায়াম করলে শরীরের হাড় মজবুত হয় ও রক্তপেশি সতেজ থাকে। ব্যায়াম করলে শারীরিকভাবে ও মানসিকভাবে সুস্থ থাকা যায়। 6 নম্বরে ওই সকল ব্যক্তি খুব দ্রুত বৃদ্ধ হয়ে যায় যারা সকালবেলা না খেয়ে থাকে। প্রিয় দর্শক, সকালবেলা অন্তত হালকা নাস্তা করবেন। সকালবেলা খালি পেটে সিগারেট খাওয়া থেকে বিরত থাকবেন এবং যদি পারেন সকালবেলা খালি পেটে এক গ্লাস পানি পান করবেন। যারা সকালবেলা না খেয়ে থাকে তাদের শরীর দুর্বল হয়ে যায় এবং মানসিকভাবে ও শারীরিকভাবে অসুস্থ থাকে। যাদের এই 6টি অভ্যাস আছে তারা অবশ্যই আজ থেকে এই অভ্যাসগুলো ত্যাগ করবেন। সুস্থ থাকতে হলে অবশ্যই স্বাস্থ্য টিপস মেনে চলবেন।
আধুনিক বিজ্ঞান বলেছে মানুষের খাদ্যনালী ও শ্বাসনালী একই সাথে রয়েছে। যখন মানুষ খাবার গিলে তখন শ্বাসনালী বন্ধ থাকে। তখন যদি কেউ কথা বলে এবং ভুলক্রমে খাবার শ্বাসনালী দিয়ে ফুসফুসে চলে যায় তাহলে সাথে সাথে ওই ব্যক্তি মারা যাবে। আবার কোনো মানুষ যখন খাবার ছাড়া থাকে তখন খাদ্যনালী বন্ধ থাকে এবং শ্বাসনালী খোলা থাকে। মানুষ এই ভুলগুলোর জন্য খুব তাড়াতাড়ি মৃত্যুর ঝুঁকিতে পড়ে।